এদিকে আমরা জাভেদকে দেখতে পাই। জাভেদের যেহেতু প্রোগ্রাম ছিল, তার প্রোগ্রামে কিছু প্রবলেমের কারণে লেট হয়ে যায়। তখনই সে রুমে চলে আসে আর লিংলিংকে জিজ্ঞাসা করে জাহ্নবীর কথা। তখন সে বলে জাহ্নবী তো চলে গিয়েছে। এতে তার অনেক মন খারাপ হয়। সে তার লাস্ট গান আর গায় না, সব কিছু সে ক্যান্সেল করে দেয়। পরের সিনে আমরা জাহ্নবীকে দেখতে পাই, সে রেস্টুরেন্টে আসতে কিছুটা দেরি করে ফেলে। তখন জুন তাকে জিজ্ঞাসা করে কি হয়েছিল। জাহ্নবী বলে কিছু লোককে পেয়েছিলাম যারা আমার সাথে ডিল করার জন্য এসেছিল, তারা এই রেস্টুরেন্টে পার্টি করছে। তখন ওই দুইটি লোক চলে আসে জাহ্নবীর কাছে আর তারা জাহ্নবীর সাথে পিকচার উঠাতে চায়। তারা জাহ্নবীকে বলে চলুন আমরা একই সাথে ডিনার করি, তারপর ড্রিঙ্কও করব। তখন অন্য একটি লোক জুনকে বলে যে আমাদের পিকচার উঠিয়ে দাও। তখন জুন পিকচার উঠিয়ে দেয় না, অপর সাইডের অন্য একটি লোক পিক উঠিয়ে দেয়। এতে আমরা দেখতে পাই জুনের অনেক মন খারাপ হয়। যখন তারা জাহ্নবীকে ড্রিঙ্ক অফার করছিল তখন সে তাকে উল্টাপাল্টা বকা শুরু করে আর ওই লোকদেরকে এখান থেকে যেতে বলে। ওয়েটারকে ডেকে বলে এই রুম পুরো আমি বুক করে রেখেছি, তাহলে উনারা এখানে কী করছেন? ওয়েটার বলে যে উনারা ভুল করে এখানে চলে এসেছেন স্যার, আপনাদের রুম অন্য পাশে। লোকগুলো চলে গেলে জাহ্নবী বলে এত রেগেছিলে কেন? তখন জুন বলে আমার সামনে আমার ফিয়ন্সিকে কেউ বলবে ড্রিঙ্ক করার কথা, এতে আমি রেগে যাব না চুপচাপ বসে থাকবো এটা তুমি বলো। তখন জাহ্নবী বলে সরি, আমার এমনটা করা ঠিক হয়নি, ওদের সাথে কথা বলাই আমার ভুল হয়েছে।
সিন শিফট হয় মোদির কাছে। আমরা মোদিকে দেখতে পাই সে তার ঘরের জিনিসপত্র পরিষ্কার করছিল। তখনই এখানে ভিকি চলে আসে, তার জিনিসপত্র উল্টাপাল্টা করে রাখে। মোদি তার দিকে তাকালেই সে বুঝতে পারে মোদি তার এইসব আচরণ পছন্দ করছে না। তারপর সে সবকিছু গুছিয়ে রাখছিল। যেহেতু তারা একই সাথে থাকতো তাই তাদের এইসব বিষয়ে প্রবলেম হতো। অন্যদিকে আমরা জাহ্নবী এবং জুনকে দেখতে পাই, তারা একই রুমে বসেছিল। তখনই এখানে লিংলিং চলে আসে। লিংলিংকে থেকে জুন চলে যেতে চাইলে জাহ্নবী তাকে আটকে বলে লিংলিংকে আমি পটিয়ে ফেলেছি। তারপর আমরা দেখতে পাই লিংলিং এসে কনসার্টের বিষয়ে আলোচনা করছিল। সে বলে কনসার্টে আমার অনেক ভালো লেগেছে, তাছাড়াও জাভেদ যা যা করেছে সবকিছু সে বলে। এতে জুনের খারাপ লাগে, সে সবাইকে ঘুমাতে বলে। পরদিন আমরা জাহ্নবীকে দেখতে পাই। আজ জাহ্নবীর একটি ডিল সাইন করার কথা। তখন সে সবকিছু পড়ে বলে যে আমি এক বছরের মধ্যে রিলেশনে যেতে পারবো না, কোনো কিছু প্রকাশ করতে পারবো না, এই ডিল আমি কিভাবে সাইন করব। মোদি বলে যে সাইন করে নাও, তোমার ফিয়ন্সে আছে এটা আমরা জানি, আর তো কেউ জানে না। তারপর সে সাইন করে ফেলে। তারপরও তার অনেক খারাপ লাগছিল, কারণ সে চাচ্ছিল না জনকে ধোকা দিতে। তখন তার বান্ধবী মোদি তাকে বলে তুমি কোথায় জনকে ধোকা দিচ্ছ, এটা তো ধোকা হচ্ছে না, এক বছর চোখের পলকে চলে যাবে, তুমি রিলেশনে থাকছো কি না এটা তো আর বাইরের লোক জানছে না, তুমি শুধু বাহিরে প্রকাশ করতে পারবে না।
এদিকে জুন আর ভিকি হসপিটালে ছিল। ভিকি বলে একই বাসায় যদি দুইজন লোক থাকে তাহলে তাদের মধ্যে ঝগড়া হবে, এটাই স্বাভাবিক তাই না? তখন জুন বুঝতে পারে না সে কি বলছিল। পরের সিনে আমরা জুন এবং জাহ্নবীকে দেখতে পাই, তারা একই সাথে অনেক সুন্দর সুন্দর সময় কাটায়। তারা আসলে দুইজন ঘুরতে বেরিয়েছিল, একই সাথে আইসক্রিম খায়, আরও অনেক কিছু। অন্যদিকে আমরা জাভেদকে দেখতে পাই, তার কাছে একটি কল আসে আর বলা হয় সবকিছু রেডি, আপনি যেমনটা বলেছিলেন সবকিছু আমরা তেমনটাই রেডি করে রেখেছি।
এদিকে আমরা লিঙ্ককে দেখতে পাই, তার কাছে কল আসে যাবে একটি জায়গা বুক করেছে। এটা জানার পর তার মন খারাপ হয় আর সে বুঝতে পারে না যাবে এটা কেন করেছে, এই জন্য সে দুশ্চিন্তায় থাকে। এদিকে আমরা জুন এবং জাহ্নবীকে দেখতে পাই, তারা বসে বসে হরর মুভি দেখছিল। জাহ্নবী এই সব মুভি দেখে অনেক ভয় পাচ্ছিল। এদিকে আজকে জাহ্নবীর একটি শুট ছিল। সে যখন শুটেই ছিল তখনই তার কাছে জাভেদ কল করে, তাকে বলে তার সাথে দেখা করার কথা। তখন জাহ্নবী রাজি হয়ে যায়। তারপর সে ওই থিয়েটারে চলে আসে যেখানে জাভেদ তার জন্য সবকিছু প্ল্যান করে রেখেছিল। থিয়েটারে আসার পর জাহ্নবী দেখতে পায় সেখানে কেউই ছিল না। তখন সে তাকে বলে যে আমি একটি গান গাইবো, তুমি বসে বসে শুনবে। তখন জাহ্নবী এখানে বসে থাকে। অন্যদিকে আমরা লিঙ্ককে দেখতে পাই যে কিনা ওই জায়গায় চলে আসে। সেও এসে পিছনের সিটে বসে থাকে। এখানে তারা অন্ধকার থাকায় বুঝতে পারে না যে পিছনে কেউ আছে। জাভেদ তার মনের মতো গান গাইতে শুরু করে। গানের এক পর্যায়ে সে তাকে প্রপোজ করে দেয়। জাহ্নবী বলে যে আমি তোমার সাথে রিলেশনে যেতে পারবো না, কারণ আমি তোমাকে কখনোই ওই চোখে দেখিনি। আমার নজর তোমার দিকে অন্য টাইপের ছিল, আমি তোমাকে সবসময় ভাই বা বন্ধুর নজরে দেখেছি। তখন সে তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করে। জাভেদ বলে আমাকে একটি সুযোগ দিয়েই দেখো, তাহলে হয়তো তুমি বুঝতে পারতে আমি তোমাকে কতটা যত্নে রাখি। তুমি আমাকে সময় না দিলে কখনোই বুঝতে পারবে না। জাহ্নবী বলে আমি একবার নয় হাজারবার তোমাকে বলছি, আমি তোমাকে কখনোই সময় দিতে পারবো না, আমি তোমাকে পছন্দ করি না। তখন জাভেদ বলে প্লিজ আমাকে একটা সুযোগ দাও। জাহ্নবী বলে একবার নয় হাজারবার বলেছি আমার ফিয়ন্সে আছে। একথা বলে সে এখান থেকে চলে যায়। আর তার অনেক রাগ হচ্ছিল, কারণ সে বারবার বলছিল তার ফিয়ন্সে আছে, তবে সে এটা বিশ্বাস করতেই চায় না। তখন সে তাকে ডাক দিয়ে জিজ্ঞাসা করে তোমার ফিয়ন্সে কি ওই জুন? তখন সে বলে হ্যাঁ, জুনই আমার ফিয়ন্সে। জিজ্ঞাসা করে জুনের মধ্যে কি এমন আছে যে তুমি জুনকে পছন্দ করো? জাহ্নবী জুনের প্রত্যেকটি ভালো দিক তাকে বলতে শুরু করে। জুনের একটি ভালো গুণ থাকলে আমি কাউন্ট করতে পারতাম, যেহেতু জুনের গুণের হিসাব নেই তাই আমি এসব কাউন্টও করতে পারিনি। জাভেদের মন খারাপ হয়ে যায়, কারণ জাহ্নবী এখান থেকে চলে যায়। জাহ্নবী চলে যাওয়ার পর সে মন খারাপ করে কান্না করে। তখনই তার কাছে লিঙ্ক চলে আসে আর তাকে বলে আমি তোমাকে একটি কথা বলতে চাই। আমি জানি তুমি খুবই কষ্ট পাচ্ছ, তবে আমি তোমাকে বলতে চাই প্লিজ আমাকে একটি সুযোগ দিয়েই দেখো, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি।
তখন জাভেদ বলে যেটা কখনো সম্ভব না, এটা আমাকে বলেও লাভ হবে না। আমি তোমাকে কখনো এই নজরে দেখিনি, শুধু জাহ্নবীর জন্য না, এমনিতেই আমি তোমাকে পছন্দ করি না। সবসময় বোন বা বন্ধুর নজরে দেখেছি। আসলে তারা দুইজনই একই কথা বলছিল, তবে একে অপরের প্রতি ভালোবাসা তাদের একই ছিল। এই ভালোবাসাটা দেখে আমার কেমন জানি একটা লেগেছে। এখানে আমরা জানতে পারি লিঙ্ক নামের মেয়েটি সব কথা ভিডিও করে রেখেছিল। আসলে ওই দিন জাহ্নবী আর মোদি মিলে কথা বলছিল।
জাহ্নবী বলছিল সে জুনের সাথে রিলেশনে জড়াবে, যখন জুন তাকে পছন্দ করতে শুরু করবে তখন হুট করে সে জুনকে ছেড়ে দিবে। আসলে এটা তার আগের প্ল্যান ছিল, তবে এইসব পরিবর্তন হয়েছে। মোদি তাকে ওই টাইমেই তাকে ছাড়ার কথা বলেছিল, তবে সে বলেছিল তখন সে ছাড়বে না, পরবর্তী সময়ে সে ছাড়বে যখন সে তাকে তার ভালোবাসার কথা প্রকাশ করে দিবে। এই বিষয়ে তারা অনেকক্ষণ বান্ধবীরা মিলে কথা বলছিল। সব কিছু মিলে সে এইসব রেকর্ড করে নেয় আর এইসব দিয়েই তার ক্ষতি করার চেষ্টা করে। এদিকে রাতের বেলায় আমরা জাহ্নবীকে দেখতে পাই, সে অনেক দুশ্চিন্তায় ছিল, কারণ জাভেদ তাকে প্রপোজ করেছে এটা সে কল্পনাও করতে পারেনি।
মোদির সাথে কথা শেষ করে জাহ্নবী লাইভে চলে আসে। লাইভে আসার পর সে সবার সাথে স্কিন কেয়ার রুটিন শেয়ার করে। তার বাবা মা সহ সবাই তার লাইভটি দেখছিল। এখানে যখন সে লাইভ করছিল তখন তার স্কিন কেয়ার ভিডিওর পিছন দিকে জুন চলে আসে। জুনকে দেখে সবাই মন্তব্য করছিল যে আপনার পিছনে ওই লোকটি কে? তখন সে কি করবে, তার তো কিছু করার ছিল না, যেহেতু সে একটি ডিল সাইন করেছে। তাই সে সবাইকে রিপ্লাই করে উনি হচ্ছে আমার ড্রাইভার। এই কথা শুনে জুনের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, কারণ সে এটা কখনোই মানতে পারছিল না। লাইভ শেষ করে জাহ্নবী তাকে জিজ্ঞাসা করে কোথায় যাচ্ছ তুমি? জুন বলে আমি হসপিটালে যাচ্ছি। জাহ্নবী বলে আজ তো তোমার ডিউটি নেই, তাহলে কেন যাচ্ছ? তখন সে কোনো রিপ্লাই না করে হসপিটালের দিকে রওনা হয়। হসপিটালের নার্সরা তাকে দেখে বুঝতে পারে আজ তার মুড অফ, না হয় অফ ডেতে কি কেউ কখনো হসপিটালে আসে? তখনই এখানে তার বন্ধু চলে আসে। ভিকি তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে, তোর কি তোর ফিয়ন্সের সাথে কোনো ঝামেলা হয়েছে? না হয়তো তুই এই টাইমে হসপিটালে আসতি না, কেন এলি হসপিটালে? তখন সে তার বন্ধুকে বলে তুই তোর নিজের কাজ কর, প্লিজ আমার কাজে ডিস্টার্ব করবি না। তখনই তার ফোনে একটি টেক্সট আসে। টেক্সটে কি লেখা ছিল এটা আমাদের দেখানো হয় না, তবে সে চিন্তায় পড়ে যায়। সে মনে মনে ভাবতে শুরু করে জাহ্নবীর কথা। তাকে একবার জাভেদ বলেছিল একজন নর্মাল লোক আর একজন মিডিয়া পার্সন কখনোই রিলেশনে আসতে পারে না, তাদের রিলেশন অনেক ঝামেলাপূর্ণ হয়। এদিকে যোগা করছিল জাহ্নবী, তখনই তার বাবা মা তাকে কল করে জিজ্ঞাসা করে তুই কোন ছেলের সাথে বাসা নিয়ে আছিস, এটা তো কখনোই হওয়া সম্ভব নয়। তখন সে তার বাবা মাকে বলে যে আমি তো জুনের সাথে আছি। এটা শুনেও তার বাবা মা রেগে যায়, কারণ তোদের এখনও বিয়ে হয়নি, তাহলে তোরা একসাথে কিভাবে আছিস? এখানে জাহ্নবীর মা যতটা রাগ তার সামনে দেখাচ্ছিল সে ততটা রেগে ছিল না। জাহ্নবীর মা বারবার বলছিল তোর বাবা অনেক রেগে আছে, তোকে তো মেরেই ফেলবে সামনে পেলে, তুই তাড়াতাড়ি বাসায় চলে আয়, তোর বাবাকে সব কিছু বুঝিয়ে বল। তখন জাহ্নবী বলে মা তোমরা যেমনটা চিন্তা করছো তেমনটা কিছুই না, আমরা জাস্ট টেম্পোরারি রুম পার্টনার, ও এক রুমে থাকে আমি অন্য রুমে থাকি, আমাদের মধ্যে তেমন সম্পর্ক নেই। তখন তার মা বলে এইসব আমি বুঝতে পারছি, তোর বাবাকে বোঝাবে কে? তখন সে বলে যে আমার তো শরীর ভালো না, আমি বাসায় আসতে পারবো না। তখন জাহ্নবীর মা বলে এইসব তুই আমাকে কেন বলছিস, তোর বাবাকেই বল, তোর বাবাকে সরাসরি এসে বল, তোর বাবা বুঝতে পারবে, এসব আমি জানি না। তারপর সে ওকে বলে ফোন কেটে দে। তখন সে মনে মনে ভাবে জুনের সাথে এই প্রথমবার আমি আমার বাসায় যাব। তখন তার অন্তরাত্মা তাকে বলে তুই তো বলছিস জুনকে নিয়ে তোর বাড়িতে যাবি, তবে জুন তোর সাথে যাবে কিনা এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
তখন জাহ্নবী মনে মনে ভাবে, আমি তো তার বাসায় গিয়েছিলাম, তাহলে সে আমার বাসায় কেন যাবে না, এতে তো প্রবলেমের কিছু নেই। তখনই এখানে লিংলিং চলে আসে। জাহ্নবী লিংলিংকে জিজ্ঞাসা করে কোথায় ছিলে তখন? তখন সে বলে যে জাভেদের ফ্রেন্ডরা মিলে একটি মিটিং করছিল, ওই মিটিং অ্যাটেন্ড করার জন্য গিয়েছিলাম। তখনই জাভেদের কাছে তার অ্যাসিস্ট্যান্ট চলে আসে, তাকে কিছু পেপার দিয়ে বলে কাল তোমার অ্যাসিস্ট্যান্টের ইন্টারভিউ হবে, তাই এই বিষয়ে তোমার যদি কোনো পরিচিত কেউ থাকে তাহলে তুমি ডাকতে পারো, তাছাড়াও আমি অনেক লোকেদের বলে দিয়েছি। তখন সে বলে একজন আছে। তখন সে লিংলিংকে টেক্সট করে জানিয়ে দেয় এই কথা। সে শুনে তো মহাখুশি। সে দৌড় দিয়ে চলে যায় জাহ্নবীর কাছে আর জাহ্নবীকে গিয়ে বলে, আমি আর তোমার সাথে দুষ্টামি করবো না, তুমি আমার অনেক বড় উপকার করেছো। কি উপকার করেছো জানো? কাল আমার ইন্টারভিউ আছে। এটা শুনে সেও খুশি হয়ে যায়, বলে আচ্ছা তাহলে তুমি যাও, ঠিকঠাকভাবে ইন্টারভিউ দেও। লিংলিং জাহ্নবীকে বলে, এত খুশির একটি খবর দিলাম, তারপরে তুমি চুপচাপ বসে আছো, তোমার কি মন খারাপ? ভাইয়া কিছু তোমাকে বলেছে? তখন সে বলে, না, তোমার ভাইয়া তো কিছু বলেনি, তবে প্রবলেম হচ্ছে আমার বাসায় যেতে হবে তোমার ভাইয়া সহ। তবে তোমার ভাইয়া যাবে কিনা এটা তো আমি জানি না, কারণ তোমার ভাইয়া তো কোনো জায়গায় এত সহজে যেতে রাজি হয় না। তখন লিংলিং বলে, হ্যাঁ ভাইয়া তো যেতে রাজি হবে না, তবে তোমাকে কিছু প্ল্যান করতে হবে, প্ল্যান অনুযায়ী কাজ করলে ভাইয়া রাজি হয়ে যাবে, তখন তোমরা দুইজনই ঘুরতে যেতে পারবে। তখন এখানে সে কিছু একটা প্ল্যান করে। লিংলিং বলে, এক কাজ করবে, ভাইয়া যখন বাসায় আসবে তখন তুমি কান্না করে বলবে যে আমি বাড়ি যেতে চাই, আমার মা অসুস্থ। তারপর সে তার চোখে কিছু একটা দিয়ে দেয় যাতে তার চোখে তাড়াতাড়ি পানি চলে আসে। যেহেতু সে অ্যাক্টর ছিল তাই খুব ভালোভাবেই অ্যাক্টিংগুলো করতে পারে। জুন আসার পর যখন সে তাকে কান্না করতে দেখে জিজ্ঞাসা করে কি হয়েছে। জাহ্নবী তখন বলে, মা না অনেক অসুস্থ, সে ঠিকঠাকভাবে খাবার খেতে পারছে না, ঘুমাতে পারছে না। জুন জিজ্ঞাসা করে সে কি হসপিটালে অ্যাডমিট? জাহ্নবী বলে, না, ওনার শারীরিক কোনো রোগ নেই, ওনার মানসিক রোগ, উনি আমাকে দেখতে চায়। তখন জুন বলে, তাহলে তুমি চলে যাও। তখন সে বলে, আমি একা যেতে নয়, উনি বলেছে তোমাকে নিয়ে যেতে, তবে আমি তো জানি তুমি যেতে পারবে না, কারণ তুমি অনেক বিজি। তখন জুন রাজি হয়ে যায়, বলে অবশ্যই আমি তোমার সাথে যাব। জাহ্নবী এখানে অনেক খুশি হয়ে যায়। অন্যদিকে ভিকি এবং মোদিকে দেখানো হয়। মোদি যখন কাজ করছিল তখন ভিকি জুড়ে জুড়ে হাসতে থাকে। তাছাড়াও প্রত্যেকটি কাজে তাকে ডিস্টার্ব করে, সারাক্ষণ ঘর নোংরা করে। তখন মোদি বলে যে তুমি আমার সাথে চলো, তোমাকে মানুষের মতো চলাফেরা শিখিয়ে দিব। তারপর সে তাকে নিয়ে অনেকগুলো শপিং করিয়ে দেয়। ভিকি এখানে অনেক খুশি, কারণ তাকে অনেক নতুন নতুন জামা কিনে দেওয়া হচ্ছিল। তারপর বাসায় এসে তাকে মানুষের মতো কিভাবে থাকতে হয় এগুলো শিখিয়ে দেওয়া হয়। এতে সে কিছুটা পরিবর্তন হয়, নিজের ঘরের কাজগুলো সে নিজে নিজেই করে। এদিকে আমরা জাহ্নবী এবং জুনকে দেখতে পাই। জাহ্নবী আর জুন তারা যেহেতু বাড়িতে যাবে, কি কি কেনাকাটা করতে হবে এই বিষয়ে আলোচনা করছিল। জুন বলে, তোমার বাবা কি পছন্দ করে? জাহ্নবী তাকে বলে দেয়। অন্যদিকে আমরা মোদি এবং ভিকিকে দেখতে পাই। ভিকি এসে মোদিকে বলে, আচ্ছা এক রাতের জন্য কি আমি তোমার রুমে ঘুমাতে পারবো? তখন সে না করলেও আমরা দেখতে পাই তারা একই সাথে একই রুমে শুয়ে আছে।
জাহ্নবী তার বাসায় যাবে তাই তৈরি হচ্ছিল। লিংলিং এসে তাকে বলে ইন্টারভিউ আছে, ড্রেস চুজ করে দিতে। জাহ্নবী তখন তাকে ড্রেস চুজ করে দিতে গেলে তার ভাই এসে তাকে জিজ্ঞাসা করে, লিংলিং তুই কোথায় যাবি? তখন সে তাকে ইন্টারভিউর কথা বললে সে বলে, কেন এইসব কাজ কেন করতে হবে, এইসব আমার একদমই পছন্দ না। তখন সে তাকে বলে, জাহ্নবী আপুও তো আগে এইসব কাজই করতো। তখন সে বলে, ও এখন জাহ্নবী আপু হয়েছে, আগে তো ওকে অনেক বকাঝকা করতি, ওকে ডিস্টার্ব করতি, তাহলে আপু কিভাবে হয়ে গেল? তখন সে সব কিছু স্বীকার করে নেয় যে কিভাবে সে তার বাসার সামনে ইঁদুর রেখেছিল, জাহ্নবীকে কিভাবে সে ডিস্টার্ব করেছিল, সব কিছু সে এখানে তার ভাইয়ের সামনে স্বীকার করে নেয়। তার সব কথা শুনে তারা তো চমকে যায়। এদিকে জাহ্নবী বলে, কি তুমি আমার বাসায় ইঁদুর রেখেছিলে তাই না, দুষ্টু মেয়ে। একথা বলে সে তাকে দৌড়াতে শুরু করে। এদিকে সে এখান থেকে পালিয়ে যায়। তখন জুন বলে, আমি সব কিছু আগে থেকেই জানতাম। জাহ্নবী বলে, হ্যাঁ তুমি তো জানবেই, যেহেতু তোমার বোন, সব কিছু তো তুমি গোপন করে রাখবে তাই না? এইভাবে সে এখানে মুচকি হাসে। তারপর তারা দুইজন তাদের বাসায় যাওয়ার জন্য তৈরি হয়ে যায়। জিনিসপত্র সব কিছু কিনে নিয়ে এসেছিল জুন, আর বলে যে এক্ষুনি যাও, তৈরি হয়ে নাও। অন্যদিকে ভিকিকে দেখানো হয়, সে খুবই চিন্তিত ছিল, তার শরীর খুবই খারাপ লাগছিল, তাই সে সবগুলো টেস্ট করানোর জন্য চলে যায়। এদিকে তারা দুইজন বেরিয়ে পড়ে তাদের বাসার উদ্দেশ্যে। তখনই তার ফোনে একটি টেক্সট আসে। কিসের টেক্সট এটা আর আমাদের দেখানো হয় না। ভিকির সব রিপোর্ট আসার পর সে জানতে পারে তার ক্যান্সার হয়েছে, আর সে একদম লাস্ট স্টেজে আসে। তখন সে মনে মনে ভাবে, আমি কি মারা যাব? এদিকে আমরা জাহ্নবীর বাবা মাকে দেখতে পাই, তারা তাদের মেয়ে আর মেয়ের জামাইয়ের জন্য সুন্দর সুন্দর খাবার তৈরি করছিল। জাহ্নবীর মা হাসি খুশি থাকলেও জাহ্নবীর বাবার মন খারাপ ছিল। তার মেয়ে অন্য একটি ছেলের সাথে থাকবে, তাও আবার বিয়ের আগে, সে এটা কখনো কল্পনা করতে পারেনি। তখন জাহ্নবীর মা তাকে বলে যে দেখো, আমরাও তো বিয়ের আগে লিভিংয়ে ছিলাম তাই না, তাহলে ওরা থাকলে প্রবলেম কি, প্লিজ ওদের সামনে কোনো কিছু বলবে না। তখনই দরজায় নক পড়ে, তারা দরজা খুলে দেয়। এখানে জাহ্নবী আর জুনকে দেখে তার মা অনেক খুশি হয়। তারা যে গিফটগুলো তাদের জন্য নিয়ে এসেছিল সব কিছু মা অ্যাকসেপ্ট করলেও বাবা অ্যাকসেপ্ট করে না। বাবার এইসব একদমই ভালো লাগে না, তাই সে এখান থেকে উঠে চলে যায়। তারপর খাবারের সময়ও তেমন কথা বলে না। তারা জিজ্ঞাসা করে জুন কি করে, তখন জাহ্নবী বলে জুন একজন সিনিয়র ডক্টর, তাছাড়াও সে প্রফেসর, তার লাইফ একদমই সেটেল। এই কাহিনীটা আমি বুঝলাম না ভাই, তারাই যেহেতু বিয়ে ঠিক করেছে আবার তারাই জানে না যে ছেলে কি করে, এটা তো ইম্পসিবল। এদিকে আমরা দেখতে পাই জাহ্নবীর বাবা বাহিরে বসেছিল। জাহ্নবী আর জুন দৌড়ে তার কাছে চলে আসে। তারপর জাহ্নবী তার বাবাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে, তারা বসে গল্প করার চেষ্টা করে, খেলাধুলা করার চেষ্টা করে। তখন জাহ্নবীর বাবা জুনকে বলে, কোনো ভদ্রলোক কখনোই এইসব কাজ করবে না, বিয়ের আগে কোনো ভদ্রলোক একই সাথে একই বাসায় থাকে না, এটা কোনো ভদ্রলোকের কাজ নয়। এটা বলে সে এখান থেকে উঠে চলে যায়।
তারপর তারা যখন রুমের ভেতরে আসে, জাহ্নবীর বাবা একটু বাহিরে যাবে। তখন জাহ্নবীর বাবার সাথে জুনও বাহিরে যেতে চায়। জাহ্নবী তাকে আটকাতে চাইলে জাহ্নবীর মা বলে তাদেরকে একই সাথে যেতে দাও, তাহলে তারা একসাথে সময় কাটাতে পারবে, একে অপরকে জানতে পারবে। কিছুক্ষণ জাহ্নবীর বাবা জুনের সাথে কথা বলার পর তার মন মানসিকতা সবকিছু বুঝতে পারে আর তাকে একদমই নিজের করে নেয়। বলে তোমাকে আমার একদম ভালোভাবেই পছন্দ হয়েছে, তুমি আমার মেয়ের জন্য বেস্ট লাইফ পার্টনার আমি মনে করি, তাহলে চলো শপিং করা যাক। এদিকে আমরা জাহ্নবী আর তার মাকে কথা বলতে দেখি। জাহ্নবীর মা তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তোরা যে লিভিংয়ে আছিস এটা কি ঠিক? তখন সে তার মাকে বলে, আরে মা তোমার ভুল ধারণা, আমরা দুজন দুই রুমে থাকি, তাছাড়াও আমাদের মধ্যে তেমন কোনো সম্পর্ক নেই, শুধু আমরা একে অপরের সাথে ভালো মন্দ কথা বলি। তখন তার মা তাকে বলে, আচ্ছা এমনটা হলেই হলো। তখনই এখানে তাকে লিংলিং এস এম এস করে। তখন সে লিংলিংকে বলে ভালোভাবে ইন্টারভিউ দেওয়ার কথা। তখন সে বলে আচ্ছা। সিন শিফট হয় লিংলিংয়ের কাছে, সে বসে বসে গেম খেলছিল। তখনই জাভেদ তার পাশ দিয়ে যায়। জাভেদ লিংলিংয়ের গেম খেলাটি লক্ষ্য করে, তবে সে তাকে কিছু বলে না। তারপর সে যখন ইন্টারভিউ দিতে যায় তখন জাভেদ তাকে জিজ্ঞাসা করে, তুমি গেম কেন খেলছিলে? তুমি কি এই ইন্টারভিউ নিয়ে সিরিয়াস না, নাকি তুমি এটা ভাবছো যে আমি তোমাকে পরিচিত বলে জবটি দিয়ে দিব? তখন সে বলে, তেমন কিছু নয় স্যার, আমি আপনাকে ছোটবেলা থেকেই ফলো করি। তাছাড়াও আমি এটা শুনেছি যখন আপনি একদমই মন খারাপ বা আপনি অনেক চিন্তায় থাকেন তখন আপনি গেম খেলেন। আমি শুধু আপনাকেই ফলো করছিলাম, তাছাড়া আর কিছু না। তখন সে বলে, তুমি আমার সম্পর্কে কী জানো? তখন গুড় গুড় করে সে সব কিছু বলতে শুরু করে। আসলেই লিংলিং জাভেদের সম্পর্কে অনেক কিছু জানতো, তাই তার সব কথা শুনে তারা অনেক ইমপ্রেস হয়ে যায়। এখানে থাকা প্রত্যেকটি লোকই বুঝতে পারে যে জাভেদের জন্য এই মেয়েটি যোগ্য। সিন শিফট হয়ে আমরা দেখতে পাই জাহ্নবীর বাবা আর জুন চলে এসেছিল বাসায়। তারা অনেকগুলো বাজার একসাথে করে নিয়ে এসেছিল। এখানে জাহ্নবী বুঝতে পারে তার বাবা অনেক হ্যাপি আর তার বাবা তাকে পছন্দ করেছে। একথা শুনে তো সে মহা খুশি। আর তার মা বলে তাদের প্রত্যেকটি রিলেটিভকে ইনভাইট করবে রাতে খাবারের জন্য। জাহ্নবীর বাবার হেল্প করছিল জুন। তখনই তার ফোনে একটি টেক্সট আসে। এটা দেখার পর সে ইগনোর করে ইগনোর করে সে জাহ্নবীর বাবার সাথে কাজে লেগে পড়ে। মনে করে এটা হয়তো পরে কোনো সময় দেখা যাবে। যখন তার কাজ শেষ হয় তখন সে মনে মনে ভাবে এই এস এম এসটি চেক করা যাক। বাহিরে গেলে দেখতে পায় একটি ভিডিও। ভিডিওতে এখানে সে সব কিছু শুনতে পারে। কোন ভিডিও এটা আপনাদের মনে থাকার কথা। এখানে জুনের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। সে চিন্তিত হয়ে যায় জাহ্নবী তার সাথে এমনটা কিভাবে করতে পারে। তখন তার জাহ্নবীর করা প্রত্যেকটি কাজ মনে পড়ে যায়। সে বুঝতে পারে যে জাহ্নবী হয়তো তার সাথে নাটক করেছিল। তাছাড়াও ওই দিন সে তাকে ড্রাইভার বলেছিল, সাথে তার জুবেদের কথাগুলোও মনে পড়ে। বুঝতে পারে হয়তো জাহ্নবী তাকে ধোকা দিচ্ছে। তখনই তার বন্ধু তাকে কল করে হসপিটালে আসতে বলে, বলে আর্জেন্ট একটি প্রয়োজন আছে, তুই চলে আয়। তারপর সে তাকে আবারও বলে যে না, তোকে আসতে হবে না।
এদিকে আমরা জাহ্নবীর মাকে দেখতে পাই, যে কিনা তার আত্মীয় স্বজন ডাকছিল কল করে। তখনই এখানে ঝুন চলে আসে আর বলে, আমার আর্জেন্ট কিছু কাজ আছে, তাই আমাকে হসপিটালে যেতে হবে। জাহ্নবীর এখানে খুবই মন খারাপ হয়, তবে সে কোনো কিছুই বলতে পারে না তাকে। তাকে আটকানোর চেষ্টা করলে জাহ্নবীর বাবা বলে আটকানোর প্রয়োজন নেই, সে কাজে গিয়েছে। তবে জুনকে আমরা বাসায় আসতে দেখি। বাসায় এসে সে তার লাইব্রেরি রুমে দরজা বন্ধ করে বসে থাকে। তখন তার বোনও বুঝতে পারে তার ভাইয়ের মন খারাপ, তবে মন খারাপের কারণ সে একদমই জানতো না। এদিকে জাহ্নবী বারবার টেক্সট করে যাচ্ছিল জুনকে, তবে সে তার কোনো রিপ্লাই করে না। মা যখন জুনকে খাবার খেতে বলে তখন জাহ্নবী বলে, আচ্ছা মা আমি আসছি। এখানে জাহ্নবীর বাবা মা কথা বলে। তখন জাহ্নবীর বাবা বলে, চিন্তার কোনো কারণ নেই, ওর কিছু হবে না।
জাহ্নবী বারবার জুনকে টেক্সট করে, তবে জুন তার কোনো টেক্সটের রিপ্লাই করে না। তারপর সে মোদিকে কল করে। মোদির সাথে বসে বসে কথা বলছিল। মোদিকে সে সব কিছু খুলে বললে মোদি বলে, চিন্তার কোনো কারণ নেই, সব কিছু খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তাছাড়া তোর যে একটি প্রোগ্রাম আছে কাল, তুই কি জানিস? তোর মিডিয়া ইন্টারভিউ আছে, তুই কি আসবি না? তখন তার এটা মনে পড়ে যায়, বলে তুই তো ডিল করেছিলি।
অন্যদিকে ভিকি গোসল করে বাহিরে বের হয়ে আসে। মোদি তাকে বলে, তুমি কি ওয়াশরুম ক্লিন করে রেখেছো? তখন সে বলে, হ্যাঁ ক্লিন করেছি। তারপর মোদি উঠে চলে যায় এটা চেক করার জন্য সে কি ঠিক ক্লিন করেছে নাকি মিথ্যা কথা বলছে। তারপর সে এসে জিজ্ঞাসা করে, তুমি কি সুস্থ আছো নাকি তোমার কিছু হয়েছে? তোমার কাজকাম আমার একদমই ভালো লাগছে না। তখনই সে বলে, আমি এখন বুঝি যে তুমি আমাকে যা বলো ভালোর জন্যই বলো, তাই আমি পরিবর্তন হয়েছি। এদিকে লিংলিংকে দেখানো হয় যে কিনা বসেছিল, তখনই তার কাছে লিং চলে আসে আর বলে, তোমার স্যার কোথায়? তখন সে বলে, উনি রেকর্ডিং রুমে আছেন। তখন সে তাকে বলে, তাহলে তুমি তার জন্য এখনও কফি আনোনি? চলে যাও, তার আর আমার জন্য কফি নিয়ে আসবে। তখন সে বলে যে অনলাইনে যা দেখো তার সব ভুল, ওর ওই কফি না এই কফি পছন্দ। তারপর সে তাকে কফির জন্য পাঠিয়ে দেয় আর এখানে সে অনেক খুশি হয়ে যায় তাকে অর্ডার দিয়ে। এখানে আমরা বুঝতে পারি সে একদমই ভালো মেয়ে ছিল না, কারণ সে কিছুক্ষণ আগে কি কাজ করেছে এটা তো আপনি বুঝতে পারছেন। তারপর লিং লিং লিংকে কফি এনে দিলে সে বলে যে এই কফিটা আমার একদমই পছন্দ না, হট কফি নিয়ে আসো। সে যখন কফি চেঞ্জ করে আনে তখনই সে জাবেদের সাথে ধাক্কা খায়। জাবেদ তাকে জিজ্ঞাসা করে, তুমি কি চোখে দেখো না? তখন সে জাবেদকে সব কিছু খুলে বলে। জাবেদ অনেক রেগে যায় আর লিংকে গিয়ে বলে, তোমার না অ্যাসিস্ট্যান্ট আছে, তাহলে আমার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে তুমি কেন কাজ করাবে? এটা তুমি কখনোই করবে না, এখান থেকে চলে যাও। অন্যদিকে আমরা জাহ্নবীকে দেখতে পাই তার প্রোগ্রামের জন্য তৈরি হচ্ছিল। তখন সে মনে মনে ভাবে, জুন কি আমাকে একদমই পছন্দ করে না? তার অন্তরাত্মা তাকে এটাই বলে জুন তাকে পছন্দ করে না। তখন তার কাছে মোদি চলে আসে। মোদি তাকে বলে, সবার সামনে কিন্তু তোকে সিঙ্গেল বলতে হবে। তখন সে বলে, আমি এমনিতেই সিঙ্গেল, আমাকে নাটক করতে হবে না। তখন সে বুঝতে পারে না সে কি বলছিল।